দিদি আজকে খুব ব্যস্ত, সাথে মামান তিথিও। দেখতেই পাচ্ছ দুই বোনে কেমন কাঁধে কাঁধ মিলিয়ে মনোযোগ সহকারে ডেকোরেশন করছে। কিন্তু প্রশ্ন হলো, দিদি আজকে এত রকমারি পদে পঞ্চব্যঞ্জন কেন রেঁধেছে? আরে বাবা, দাঁড়াও দাঁড়াও বলছি সব। হ্যালো বন্ধুরা, welcome back to our new vlog. I am Pinki from Balurghat. বন্ধুরা, আজকে ছিল দিদির ননদের মেয়ে ও তার উডবি হাজব্যান্ড পিকুর aiburovat শুভ অনুষ্ঠান। সামনে ডিসেম্বর মাসের পনেরো তারিখে ওদের শুভ বিবাহ সম্পন্ন হতে চলেছে। অলমোস্ট সব আত্মীয় বাড়িতে ওদের aiburovat খাওয়া শেষ হয়ে গেছে। আজকে দিদি ওদের খেতে বলেছিল। প্রায় দুপুরবেলা থেকে সমস্ত রান্না দিদি একা হাতে করেছে। এবার আসি কি কি পদ রান্না হয়েছিল। ফ্রাইড রাইসের সাথে ছিল ছোলার ডাল, আর ছিল চিলি পনির, আর ছিল মুগ ডালের সাথে বাঁধাকপির ঘন্ট, ফুলকপি আলুর রসা। সাদা ভাতের সাথে ছিল বড়ি ও বেগুন দিয়ে বথুয়া শাকের ঘন্ট। জামাইকে খুশি করতে করা হয়েছিল তার পছন্দের নলেন গুড়ের পায়েস, মিষ্টি দই ও তিন রকমের মিষ্টি। চাটনির বদলে বিশেষ আকর্ষণ ছিল জলপাইয়ের আচার, দিদির নিজে হাতে করা। সব মিলিয়ে একটা বেশ জিভে জল আনা ব্যাপার ছিল, বুঝলে। দিদি এদিকে মিষ্টিগুলো প্লেটে দেওয়ার পর তিথি কিন্তু ওগুলো নিজের মতো করে সাজিয়ে নিচ্ছে। উনি হলেন মিস পারফেক্ট, সব কিছু টিপটাপ হতে হবে, এলোমেলো হলে কিন্তু একদম চলবে না। মামান আমাকে বলছিল, বিয়ে বাড়িতে ক্যামেরাম্যানের কাজটা তুই করলেই ভালো করতিস, কিন্তু মঙ্গল ঘটের স্থাপনা করতে হয় বলে দিদি সেটা ঝটপট রেডি করে নিচ্ছে। এদিকে খাবারের আইটেমগুলো কিন্তু মামান তখনও সাজিয়েই চলেছে, একেবারে সব সুন্দরভাবে গুছিয়ে নিচ্ছে। যাই হোক বন্ধুরা, দেখতেই পাচ্ছ এই হলো আমাদের ভাবি দম্পতি প্রাপ্তি আর পিকু। ডেকোরেশন মোটামুটি কমপ্লিট। ওরা দুজন কিন্তু ভগবানকে প্রণাম করে যথাস্থানে বসে পড়েছে। আর মামান এখানে ফটোগ্রাফি করতে করতে এতই ক্লান্ত, মাঝে মধ্যে বকফুলের বড়া খাচ্ছে। দিদি ওদের এখন আইবুড়ো ভাতের যেসব নিয়ম থাকে সেগুলোই করছে। নতুন ডোরমালা ও বস্ত্র এসব দিয়ে আশীর্বাদ করলো। তারপর বাড়ির বাকি যারা বড় আছে তারাও একে একে আশীর্বাদ করলো। পিকুকে দেখে মনে হচ্ছে ও কিন্তু ভীষণই খুশি, খুব জলি একটা ছেলে।
বেশিরভাগ ওর পছন্দের খাবারগুলোই কিন্তু দিদি রান্না করেছে আজকে। কিন্তু দুঃখের বিষয়, ও বেশি কিছু খেতে পারেনি, কারণ সারাদিন ধরে আরও কয়েক জায়গায় aiburovat খেয়ে এসেছে। তাই মন সায় দিলেও পেট কিন্তু সাথ দেয়নি বেচারার। পিকু মানে আমাদের হবু জামাই বিগত কয়েক বছর ধরেই পশ্চিমবঙ্গ পুলিশে কর্মরত, আর প্রাপ্তি বর্তমানে চিকিৎসা বিভাগে কর্মরত। ওদের দুজনকে কিন্তু মানিয়েছে বেশ। ওদের বিবাহিত জীবন সুখের হোক এই কামনায় রাখছি সবাই। তা বন্ধুরা, এই ছিল আমার আজকের সন্ধেবেলার কিছু স্পেশাল মুহূর্ত। সব মিলিয়ে আজকের সন্ধেবেলাটা কিন্তু আমার বেশ ভালোই কেটেছে। তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে কিন্তু। আজকের মতো আসছি, দেখা হবে পরের ভিডিওতে। ভালো থেকো সবাই, শুভরাত্রি। থাকবে এখানে? হ্যাঁ থাকবে?
ডাকছে, পিট্টি দেবে মায়ের পর গেলে।
পিহু, ও বাবা, ও বাবা,
তোকে হামি দেওয়ার জন্য এসছে ওই গা লাগা।
তাই? দাদা দাদা দাদা, ফ্লাইং কিসি দাও, ফ্লাইং কিসি।
ফ্লাইং কিস দাও।
কেমন করে ফ্লাইং কিসি দিয়ে বলো গুড নাইট সুইট ডিম বলো।
Good night.